ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে লাইভে এসে চড় মারলেন তার স্ত্রী।
সোশ্যাল মিডিয়ায় একটি মর্মান্তিক ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ইমানুয়েল ম্যাক্রোর স্ত্রী একটি সরকারি ভিয়েতনাম সফরে তাকে চড় মারেন এবং সেই ফুটেজ নেট দুনিয়ায় ভাইরাল হয়। আসলে সেখানে কি চড় মারা হয়েছে নাকি অন্য কিছু? ম্যাক্রন পরে একটি প্রেস কনফারেন্সে সেটি স্বীকারোক্তি দেন যে তার স্ত্রী তার সাথে মজা করছিলেন। শুধু শুধু এটা নিয়ে সিরিয়াস হওয়ার কিছু নেই। আসলেই কি তাই মজা ছিল নাকি গোপন বিষয় শেয়ার করতে চান না ম্যাক্রন? সেখানে উপস্থিত কর্মরত রক্ষীদের সামনেই চড়টি মারা হয়। সামনে থাকা মেয়ে রক্ষী বিষয়টা ফলো করলে একটু ঘাবড়ে যান যে কী হলো ব্যাপারটা। আসলে প্লেনের গেট খোলার সাথে সাথেই ঘটনাটি ঘটে, লাইভ ক্যামেরা রেকর্ড হয়। এতে সাংবাদিকরাও একটু হতবাক হন বিষয়টা দেখে। নেটিজেনদের মতে কেউ বলেন চুম্মা দিতে গেলে মুখ সরিয়ে দেন, আবার কেউ বলেন ঝগড়া করতে গেলে মুখ সরিয়ে দেন। আসলে পৃথিবীতে দম্পতিদের এই ঝগড়া হয়, কথার দ্বিমত হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।